নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে হচ্ছে চিলি চিকেন করেছি। চিলি চিকেনটা আজকে আমি হচ্ছে অ্যারাউড দিয়ে করেছি, সেইটাই হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে হচ্ছে সার্ভ করে দিচ্ছি। চিলি চিকেনটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। এখানে আমি একটুখানি হচ্ছে সাদা তিল দিয়ে সাজিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। আসুন তাহলে দেখুন। এখানে আমি হচ্ছে 1 কিলো হচ্ছে চিকেন নিয়েছি। চিকেনটাকে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। 1 কিলো চিকেনটা হচ্ছে চিলিটা করবো না, হচ্ছে কিছুটা পকোড়া খাওয়া হবে। এখানে হচ্ছে আদা দিলাম হচ্ছে 2 চামচের মতন, আর হচ্ছে রসুন দিচ্ছি, আদা বাটা দিলাম। এবার রসুন বাটা হচ্ছে 1.5 চামচের, প্রায় 1.5 চামচ হচ্ছে রসুন বাটা দিলাম। স্বাদ মতন হচ্ছে লবণ দিলাম। আর হচ্ছে এবার হচ্ছে ভিনিগার দিচ্ছি। আপনারা লেবুর রস দিতে পারেন, আমি হচ্ছে ভিনিগার দিলাম 2 চামচ, 2 চামচ ভিনিগার দিলাম। আর হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি আর গোলমরিচ দিচ্ছি। আপনারা ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আমি ঝাল লঙ্কার বদলে হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিলাম। গোলমরিচটা দিলে টেস্ট হবে খেতে। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে হচ্ছে মাখিয়ে হচ্ছে এগুলো হচ্ছে মাখিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে
রসুনটা মনে হচ্ছে একটু লাগবে মনে হচ্ছে।
আর কি কি দিই সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। একটু রসুনটা কম হবে, আর হাফ চামচ দিলাম, মোট হচ্ছে 2 চামচ রসুন বাটা দিলাম। দিয়ে এটাকে হচ্ছে মাখাচ্ছি সব মশলাগুলো। আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো।
ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামগুলোকে হচ্ছে কেটে নেবো, চৌকো চৌকো করে হচ্ছে ক্যাপসিকামগুলোকে কেটে নেবো। পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো সব চৌকো করেই কেটে নিতে হয়। আর এই যে সাদাগুলো আছে এগুলো হচ্ছে ফেলে দিতে হবে। এই যে এইরকম করে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি।
চিকেনটাকে মাখিয়ে, মশলা মাখিয়ে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর ক্যাপসিকাম পেঁয়াজটাকে চৌকো করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে হচ্ছে খুলে দেখছি, আধ ঘন্টা চাপা দিয়ে রেখেছিলাম। আর হচ্ছে এবার হচ্ছে অ্যারাউড দিচ্ছি। আমি হচ্ছে অ্যারাউড দিচ্ছি, আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন, আর অ্যারাউড দিয়েও ভালো হয়, সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি হচ্ছে 5 চামচ হচ্ছে এই অ্যারাউড দিলাম। আর দেবো হচ্ছে 2 চামচ হচ্ছে ময়দা দেবো।
ময়দা আর হচ্ছে অ্যারাউট দিয়ে করছি, আপনারা শুধু হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে করতে পারেন। আর বেশি কিন্তু ময়দা দেওয়া যাবে না, বেশি ময়দা দিলে কিন্তু এই যে হচ্ছে চিলি চিকেনগুলো একটু শক্ত শক্ত হয়ে যাবে।
কম হয়ে হবে, একটু লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে 3টে ডিম দেবো।
2 চামচ ময়দা দিলাম, দিয়ে হচ্ছে আর অল্প একটু লবণ দিলাম। আগে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন যেহেতু ওই কর্নফ্লাওয়ার এই অ্যারাউট আর হচ্ছে ময়দা দিয়েছি সেই জন্যে একটুখানি লবণ দিলাম। আর হচ্ছে 3টে ডিম দিচ্ছি। জায়গাটাতে চিকেনে ভর্তি হয়ে গেছে, সাবধানে ডিমটাকে হচ্ছে ঢেলে দিচ্ছি।
পড়েই যাবে, অনেকটা ভর্তি হয়ে গেছে তো, ডিমটা সাবধানে দিচ্ছি, নাহলে মাটিতে পড়ে যাবে। এই সাইডটার দিকে দিলাম, 3টে দিয়ে দিলাম। এবার সাবধানে হচ্ছে মেখে নেবো। একটু বেশি করে ডিম দিলে খেতে কিন্তু দারুণ হবে, টেস্টি হবে, মুচমুচে হবে আর টেস্টটাও হবে। ভালো করে এবার এটাকে চিকেনের সঙ্গে সমস্ত কিছু দিয়ে মেখে নিচ্ছি।
আমি হচ্ছে এখন ডিম আর হচ্ছে অ্যারাউট দিয়ে মাখালাম। আপনারা প্রথমেই হচ্ছে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে আধ ঘন্টার জন্য রাখতে পারেন। আমি একটু এখন মাখিয়ে আর রেখে দিচ্ছি। কত সুন্দরভাবে হচ্ছে মাখানো হয়ে গেছে, এতে আর হচ্ছে ময়দা বা অ্যারাউট আর লাগবে না। হয়ে গেল এটা মাখানো। এবার হচ্ছে ভাজবো, আর কিছু হচ্ছে সস তৈরি করে নেবো। ভাজার আগে একটু সস তৈরি করে নেবো। এবার এটাকে রেখে দিচ্ছি। অল্প হচ্ছে টমেটো সস ছিল সেইটাই দিয়ে দিয়েছি আগে, আর হচ্ছে শেজওয়ান সস হচ্ছে 2 চামচের মতন দিয়েছি, এখন একটুখানি অল্প দিলাম। আর হচ্ছে টমেটো সসটা দিচ্ছি। টমেটো সসটা অল্প ছিল, এখন একটা পাউচ কিনে নিয়ে এসে আবার হচ্ছে দিচ্ছি। আমি হচ্ছে 1 কিলোর মতন চিলি চিকেনটা ভেজেছি, কিন্তু চিলি চিকেনটা সব হচ্ছে করবো না, আর হচ্ছে কিছুটা পকোড়া খাওয়াবে আর কিছুটা চিলি চিকেন করব, সেই জন্যে পরিমাণ মতন হচ্ছে দিবেন। আমি 6 চামচের মতন, 5-6 চামচের মতন টমেটো সস দিয়েছি, 2 চামচ শেজওয়ান সস দিয়েছি। আর এবার হচ্ছে চিলি সস দেবো। শেজওয়ান সসেতেও কিন্তু হচ্ছে ঝাল হয়, আর চিলি সসটা একটু বুঝেই দিতে হবে। চিলি সসও আমি 3 চামচের মতন দিলাম। আমি রেড চিলি সস দিইনি, আমি গ্রিন চিলি সস দিলাম, আপনারা রেড চিলি সসটাও দিতে পারেন। আর এবার হচ্ছে সোয়া সস দেবো বা কালো সস। কালো সস দিচ্ছি হচ্ছে ছিপিতে মেপে দিচ্ছি, 2 ছিপি দিলাম। আর হচ্ছে 3 ছিপি, ওই 3.5 ছিপির মতন সোয়া সসটা দিলাম। সোয়া সসটাও বুঝে দেবেন, যেমন চিলি চিকেন করবেন, আমার পকোড়া খাওয়া হবে আর চিলি চিকেন করব সেই বুঝেই আমি দিচ্ছি। আর 1 ছিপি হচ্ছে ভিনিগার দিলাম, দিয়ে একটা হচ্ছে পেস্ট তৈরি করে নিচ্ছি। আর চিলি চিকেনটা যখন করব তখন হচ্ছে সমস্ত কিছু দিয়ে নাড়তে নাড়তে আর এই সসগুলো দিতে কিন্তু সময় লাগে, পুড়ে যেতে পারে, সেই জন্যে আগে থেকে একটা পেস্ট তৈরি করে নিলাম। কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার হচ্ছে চিলি চিকেনগুলো হচ্ছে ভেজে নিচ্ছি, একে একে তেলের মধ্যে হচ্ছে ছেড়ে দিচ্ছি।
তেলটা ভালোভাবে হচ্ছে গরম হয়ে গেছে, কিন্তু খুব একটা তেল খুব গরম করিনি, বেশি গরম করে চিলি চিকেন কিন্তু ভাজা যাবে না। মিডিয়াম আছে চিলি চিকেনগুলোকে হচ্ছে ভাজবো। তেলের মধ্যে সব ছেড়ে দিচ্ছি। চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর হচ্ছে উল্টে দিচ্ছি। আর এটা হচ্ছে মিডিয়াম আঁচে ভাজছি, ফুল আঁচে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা তাড়াতাড়ি হচ্ছে লাল হয়ে যাবে, সেই জন্য মিডিয়াম আঁচে আর হচ্ছে একটুখানি হচ্ছে ভাজছি। আর নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে, তাহলে চিলি চিকেনটা ভাজা হয়ে যাবে। আর এই যে খুব সুন্দরভাবে হচ্ছে ভাজা হয়ে গেছে, এরকম উল্টে পাল্টে হচ্ছে ভেজে নিয়েছি। এবার এইগুলোকে হচ্ছে তুলে নিচ্ছি। এর থেকে বেশি কিন্তু না আর হচ্ছে লাল করবো না, তাহলে ভালো লাগবে না, চিটকুটি লাগবে। এইগুলোকে তুলে নিচ্ছি। এইরকম করে সব হচ্ছে চিলি চিকেনগুলোকে আমি ভেজে নিচ্ছি। চিলি চিকেনের জন্য সমস্ত হচ্ছে পকোড়াগুলোকে হচ্ছে ভেজে নিলাম। আর হচ্ছে সবটাই আপনাদের সঙ্গে ভাজা শেয়ার করিনি, অনেক তাহলে সময় লেগে যাবে। আর এই দেখুন সমস্ত হচ্ছে চিকেনগুলোকে ভেজে নিয়েছি, কিছুটা পকোড়া খাওয়া হবে, বাদ বাকিটা চিলি চিকেন করব। এবার হচ্ছে অনেকটাই কড়াতে তেল আছে, আর হচ্ছে তেল এতটা তেলে হচ্ছে করলে হ্যাঁ চিলি চিকেন করবো না, তেলটা কমিয়ে নিচ্ছি। তেলটা কমিয়ে নিয়েছি। এবার হচ্ছে রসুন আর আদাটাকে গ্রেট করে নিয়েছিলাম গ্রেটারের মধ্যে, আদা আর রসুন কুচোনা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হচ্ছে একটুখানি হচ্ছে ভেজে নিচ্ছি। আদা রসুনের সুন্দর গন্ধ ছেড়েছে। আর যে ডুমো ডুমো করে হচ্ছে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো হচ্ছে দিলাম। পেঁয়াজের পরিমাণটাও আপনারা বুঝে দেবেন, যেমন হচ্ছে চিলি চিকেন করবেন। পেঁয়াজটাকে দিয়ে একটুখানি হচ্ছে নেড়ে নিচ্ছি। এবার হচ্ছে ক্যাপসিকামটা দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ভাজতে হবে, খুব বেশি লাল করে ভাজলে হবে না, তাহলে ভালো লাগবে না। আর ক্যাপসিকামটা দিচ্ছি, ক্যাপসিকামটাকেও খুব বেশি কিন্তু ভাজা যাবে না। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। নিয়ে হচ্ছে যে চিকেন পকোড়াগুলো করে রেখেছিলাম চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাকে দিয়ে একটুখানি হচ্ছে নেড়ে নিচ্ছি, খুব বেশি কিন্তু নাড়বো না।
চিকেনগুলো দিয়ে নেড়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা এখনো দিইনি।
কাঁচা লঙ্কা কুচোনা দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। আর হচ্ছে অ্যারারুটকে হচ্ছে 2 চামচ হচ্ছে অ্যারারুট নিলাম, নিয়ে এটা জলেতে হচ্ছে গুলে রেখে দিচ্ছি। আর চিকেনটাকে একটুখানি হচ্ছে নেড়ে নিয়েছি, খুব বেশি কিন্তু নাড়বো না, নাড়া হয়ে গেছে। আর যে সসগুলো হচ্ছে আমি একটা পেস্ট তৈরি করে রেখে দিলাম, সেই সসটা হচ্ছে এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম।
যে সসটা করেছি দিয়ে দিই।
দিয়ে একটুখানি হচ্ছে নাড়াচাড়া করে নেবো।
সসটা দিয়ে চিকেনটাকে ভালো করে হচ্ছে নেড়ে নিচ্ছি। আর এক চামচ হচ্ছে চিনি দিচ্ছি, যেহেতু সসগুলো দেওয়া আছে সেই জন্য হচ্ছে চিনিটা দিলাম। চিনিটা দিলে টেস্ট হবে আর ব্যালেন্সটাও ঠিক হয়ে যাবে। আর সসের বাটিটা ধুয়ে একটু হচ্ছে জল দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর একটু সামান্য অল্প একটু লবণ দিলাম, লবণটা একটু কম হবে সেই জন্য লবণ দিলাম। আর এখানে যে অ্যারারুটটা গুলে রেখেছিলাম 2 চামচ, সেই অ্যারারুটটা দিয়ে দিলাম। বেশি কিন্তু অ্যারারুটটা দেবো না, অল্প রেখে দিলাম। আর বেশি দিলে কিন্তু খুবই মানে গ্রেভিটা খুবই ঘন হয়ে যাবে, সেই জন্য আমি একটু দেখে বুঝে তারপরে আবার দেবো। এর থেকে বেশি আর দেবো না, এটা হচ্ছে রেখে দিলাম। খুবই হচ্ছে গ্রেভিটা ঘন হয়ে যাচ্ছে। এবার একটুখানি দিয়ে ফুটিয়ে নিচ্ছি, নিয়ে এবার হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিলাম, দিয়ে এবার হচ্ছে নামিয়ে নেবো। গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন কীভাবে হচ্ছে আজকে আমি অ্যারারুট দিয়ে চিলি চিকেনটা করলাম। এবার হচ্ছে নামিয়ে নিচ্ছি। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার, আর পাশে থাকবেন।